এখনকার দিনে সব কিছুর দাম বাড়ছে, কিন্তু সরল ও ভদ্র মানুষের দাম ক্রমশই কমে যাচ্ছে। ফুলের গন্ধ শুঁকতে গেলে কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচা জিনিসের গন্ধ দূর থেকেই টের পাওয়া যায়। সুতরাং ভালো মানুষদের কাছে ডেকে নিতে হয়, আর খারাপ মানুষগুলো তো আপনা আপনি কাছে চলে আসে। ঈশ্বর মানবজাতিকে বলেছেন যে অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নও। দেখবেন আপনি যখন খুব কষ্টে থাকেন তখন কেউ দেখতে আসে না, আর যখন সুখে থাকবেন তখন দেখবেন হিংসা করবার লোকের অভাব হবে না। কখনো কারো দুর্বলতা নিয়ে মজা করবেন না, কারণ যেটা আপনার কাছে মজা সেটা তার কাছে কষ্টেরও হতে পারে। দেখবেন যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো ধোকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। খেয়াল করে দেখবেন যখন আমরা নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী বলে মনে হয়, আর কেউ যখন আমাদেরকে কষ্ট দেয় তখন মনে হয় এটা বোধহয় আমার পাওনা ছিল। একটা কথা সবসময় মনে রাখবেন, পরিবারের থেকে বড় কোনো সম্পত্তি নেই, আর বাবা ও মায়ের থেকে বড় কোনো শুভাকাঙ্ক্ষী নেই। যখন শেষ গাছটি কেটে ফেলা হবে ও শেষ মাছটি খেয়ে ফেলা হবে এবং শেষ জলাধারটা বিষাক্ত হবে, তখন মনুষ্য জাতি বুঝবে যে টাকা খাওয়া যায় না। যে কোনো সম্পর্ক তৈরি করা ও ভাঙা খুবই সহজ, কিন্তু টিকিয়ে রাখা খুব কঠিন কাজ। নিজের দুর্বলতার কথা যত গোপন রাখবেন ততই আপনার মঙ্গল, কারণ অন্য কেউ তা জেনে গেলে আপনার অসুবিধা হতে পারে। আপনি যদি অন্যদের অনুসরণ করে ও তাদের সাহায্য নিয়ে চলেন তবে একদিন হয়তো তার জায়গাতে পৌঁছতে পারবেন, কিন্তু যদি আপনি নিজেই নিজের পথটা তৈরি করে চলেন তবে হয়তো এমন এক জায়গাতে পৌঁছাবেন যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে চলাই হলো বাস্তবতা। যদি আমার কোনো ভুল হয় তবে অন্যের কাছে সমালোচনা না করে সেই ভুলগুলো আমাকেই জানিও, কারণ সেগুলো আমিই ঠিক করতে পারবো, অন্য কেউ নয়।
এখনকার দিনে ভালোবাসলেই যে ভালোবাসা পাওয়া যাবে এটা ভাবা বড়ই ভুল, কারণ এখনকার দুনিয়াটা স্বার্থপরের। সবাই শুধু নিতে জানে, দিতে জানে না কিছুই। যদি সৌন্দর্য বা রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই পৃথিবীতে একটাও সুন্দরী মেয়ের বিচ্ছেদ হতো না। দেখবেন যারা বেশি বেশি মিষ্টি মিষ্টি কথা বলে না, তারাই পিছন থেকে ছুরিটা আগে মারে। সবসময় ভগবানের নাম করলেই তার আশীর্বাদ পাওয়া যায় না, কারণ ভগবান তো তাদেরকে আশীর্বাদ করে যারা তার নিজের বাবা ও মাকে ভালোবাসে, সেবা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন সকলে।